আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Aysha Gazi. আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে একটি ডিম দিয়ে মেয়োনিজ তৈরির recipe. তো চলুন recipe টা দেখা যাক কিভাবে আমি একটি ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করি। তো এখানে আমি একটি পাত্রের মধ্যে একটি ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আমি লেবুর রসটা চিপে নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সয়াবিন তেল, আর এটা হচ্ছে ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়েছি, আর কুসুমটা আমি পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। এখন আমি কুসুমটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নেব। এই তো দেখতে পাচ্ছেন যে আমি ডিমের কুসুমটাকে প্রথমে ব্লেন্ডার করে নিচ্ছি। তো ডিমের কুসুমটাকে ভালোভাবে ব্লেন্ডার ব্লেন্ডিং করে নিতে হবে। তো ডিমের কুসুমটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন ডিমের যে সাদা অংশটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা আমি ডিমের কুসুমের মধ্যে ঢেলে দিলাম। এখন ভালোভাবে আবার ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন এখানে ব্লেন্ডিংটা হচ্ছে ভালোভাবে, ঘন হয়ে আসছে ডিমটা। আর এখন আমি অল্প অল্প করে সয়াবিন তেলটাকে মিশাতে হবে। একেবারে সয়াবিন তেলটাকে ঢেলে দেবেন না, তাহলে মেয়োনিজটা ভালো হবে না। এটা করতে হবে অল্প অল্প করে মেশাতে হবে। তো আমি অল্প দিয়ে ব্লেন্ডটা করছি। কিছুক্ষণ পর আবার আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব। এরকম করে ধাপে ধাপে সয়াবিন তেলটাকে এই ডিমের সাথে মিক্স করতে হবে। তো এখন আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। গোলমরিচের গোলমরিচের গুঁড়াটা দিয়ে আবার ব্লেন্ড করব। তো এখন আমি আবার অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম।
এখন পরিমাণ মতো লবণ অ্যাড করব। লবণ অ্যাড করে আবারও ব্লেন্ড করছি। তো আপনারাও চেষ্টা করবেন এরকম ধাপে ধাপে সব কিছু অ্যাড করে ব্লেন্ড করতে, তাহলে মেয়োনিজটা স্বাদ এবং দেখতে একদম পারফেক্ট মনে হবে। এখন আবারও একটু তেল অ্যাড করলাম। দেখতে পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প করে তেলটাকে অ্যাড করছি। আপনারাও যত সম্ভব এভাবে অল্প অল্প করে তেলটাকে অ্যাড করবেন, তাহলে মেয়োনিজটা খুব ভালো হবে। তো এখন আমি লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অ্যাড করে এখন আবার আমি ব্লেন্ড করে নেব। আসলে এই মেয়োনিজটা স্যান্ডউইচ, তারপর ফ্রেঞ্চ ফ্রাই অনেক কিছুর সাথেই প্রয়োজন হয়, তো সব সময় বাহির থেকে কিনে আনা তো সম্ভব হয় না। এর জন্য ঘরে বানাতে পারলে এবং বানাতে জানলে তাহলে মনে করেন যে যখন দরকার পড়ে তখনই বানিয়ে নেওয়া যায়। তো আমার recipe টা সবাই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঘন হয়ে আসছে মেয়োনিজটা। এরকম করেই আস্তে ধীরে অল্প অল্প করে সব কিছু অ্যাড করে বানালে আশা করি আপনাদের মেয়োনিজটাও একদম পারফেক্ট হবে। তো আমি কিন্তু আবারও একটু তেল অ্যাড করে দিয়েছি। অ্যাড করে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা একটু একদম ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করতে হবে। আস্তে আস্তে মেয়োনিজটা ঘন হয়ে আসছে। আরও কিছুক্ষণ ব্লেন্ড করতে হবে, তাহলে একদম পারফেক্টভাবে মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। আমার কাছে মেয়োনিজটা খুবই ভালো লাগে, সবার কাছে কেমন লাগে জানি না, যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও একটু তেল অ্যাড করে দিয়েছি, অ্যাড করে আবারও কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নেব।
এখন আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করে তাহলে এখন আবার আমি ব্লেন্ড করব। আপনারা পরিমাণ মতো চিনি নিয়ে অ্যাড করে নেবেন, যাদের যেরকম আকারে হয় আর কি মেয়োনিজটা। তো আমার একটা ডিমের মেয়োনিজ, তার জন্য আমি অল্প কিছু চিনি দিয়েছি। আর এখন গুঁড়ো দুধ অ্যাড করে নিলাম হাফ চামচ আর কি। এখন আবার মেয়োনিজটাকে ব্লেন্ড করে নিব। গুঁড়ো দুধটা মেয়োনিজের স্বাদটাকে বাড়িয়ে দিবে আর কি, এর জন্য আমি গুঁড়ো দুধের দুধটা অ্যাড করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়োনিজটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখাচ্ছি যে এটা কীরকম ঘন ঘন হয়েছে। আর আমি মেয়োনিজটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আপনারাও অবশ্যই মেয়োনিজটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন যে আমাদের আমার মেয়োনিজটা কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।